Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম সকাল সকাল রান্নার রেসিপি নিয়ে। তো তোমরা সবাই দেখো, ভিডিওটাকে স্কিপ করো না, সবাই কিন্তু দেখো। আর আজকে আমি রান্না করছি আমার মায়ের হাতের ডিমের ঝোল। এখানে কোনো মশলা দেওয়া হয় না, আমি এমনি প্লেন রান্না করব। আমি যে রান্নাটা করবো এই রান্নাটা পুরো রান্নাটা তোমরা দেখো একবার, আর এই রেসিপিটা বাড়িতে একবার করে দেখো, এতটা খেতে ভালো লাগে না, মানে কি বলবো তোমাদেরকে। আমার তো ভীষণ ল্যাব ভালো লাগে এই রান্নাটা। তো দেখো আমি এখানে রেডি করে নিচ্ছি, এখানে ডিম নিয়েছি, এখানে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এর মধ্যে কিছু দেবো না, শুধু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আর কিছু দেবো আর একটু অন্য অতটা দেবো না। এখানে লঙ্কা রেখে দিয়েছি, এটা পেস্ট করব। আর এখানে আলু কেটে রেখেছি। তো দেখলে তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা করতে থাকি।
কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম জিরে, তারপর দেবো তেজপাতা। তেজপাতাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, কারণ এটা যদি না নাড়াচাড়া না করি তাহলে কী হবে বলো তো, এটা পুড়ে যাবে, পুড়ে গেলে তো তিতে হয়ে যাবে তরকারিটা, এতটা তিতে হয়ে যাবে ভালো লাগবে না গন্ধটা।
জিরাটা জিরা আর তেজপাতা ভেজে নিব,
তার জন্য আমি এটা ভালো করে নাড়াচাড়া করছি। এটাকে নামিয়ে দেবো ভাজা হওয়ার পর। আর ওই দিক থেকে আমি একটা প্লেট নিয়ে আসি, প্লেট এনে এটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে এটা ভাজা, এখন আমি প্লেটটা নিয়ে আসছি, তারপর এটাকে নামিয়ে দেবো। দেখো গ্যাসটা একটু কমিয়ে দেবো এরপর, তারপর এটা নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পর এখানে একটুখানি তেল দিয়ে দিব, বেশি তেল দিব না, অল্প তেল দিব। তোমরা যদি একটু বেশি তেল খাও তাহলে তেল দিয়ে দিব বেশি করে, কারণ আমি একটু তেল কমই খাই। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি একটু হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিব একটুখানি সামান্য হলুদ। এই তেলের মধ্যে হলুদ কি, হলুদ তেলে দিলে কি হয় বলো তো, তাহলে তেলটা ফুটে না আসে, তার জন্যই অল্প একটু একটু হলুদ দিলে তেলটা আর ফুটে আসবে না। যে কোনো একটু কিছু ভাজি করতে গেলে তোমরাও এই কাজটা করো, দেখবে ওই তেলটা আর ফুটে আসবে না গায়ে। আর এর মধ্যে তেলটা প্রায় গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব একটুখানি হলুদ। তো দেখো হলুদ কিন্তু আমি দিয়ে দিলাম।
দিয়ে দিব
তারপর এর মধ্যে এক এক করে ডিমগুলো দিয়ে দিব। প্রায় ডিম দিতে দিতে কিন্তু হয়ে যাচ্ছে, কারণ এখানে হলুদ দিয়ে দিয়েছিলাম না, তার জন্য। দেখো ডিমগুলো ভালো করে এবার ভেজে নিব। ভেজে নেওয়ার পর তো ডিম ভাজতে ভাজতে তোমাদের অনেককে অনেকের নাম নিতে পারবো না আমি, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো সব সময়, কথা দিলাম তোমাদেরকে। অনেকেই আজ অনেক দাদা ভাই দিদি ভাই আছে আমাকে ফুলের ভালোবাসা দিচ্ছে, তাদেরকে অনেক অনেক thank you, thank you so much. আর আমি যখন তোমাদের পরিবারে যেতে পারি না, তোমরা তখন আমার পরিবারে থাকো, আমাকে লাইক কমেন্ট করো, তার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। ডিমগুলো হয়ে গেছে ভাজা, তোমাদের তোমাদেরকে কথাগুলো বলতে বলতে, তো এগুলো আমি সব নামিয়ে নিব এখন এক এক করে।
ডিমগুলো তো হয়েই গেছে, দেখো কত সুন্দর কালার আসছে ডিমগুলোর। আর এই ভাজা ডিমগুলো দেখতে যা লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে দেখতে। তো এর মধ্যে আমি এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভালো করে ভাজবো লাল লাল করে। তারপর এটাকে আমি ভালো করে নামিয়ে নিব। আর কিচ্ছুই দেবো না এই তরকারিতে, শুধুমাত্র এই তিনটা জিনিসই দিব। দিয়ে এটাকে এটাকে শিলপাটায় ভালো করে বেটে নিব, কারণ মিক্সচার করবে না, মিক্সচার করলে ভালো লাগবে না। এটাকে শিলপাটায় বেটে তারপর আমি তোমরা এটা তরকারি যখন নামানো হবে তার আগে দিয়ে এটা নামিয়ে ফেলতে লাগবে। এটা দিয়ে বেশিক্ষণ যদি গ্যাস মানে জাল দাও তরকারিটা, তাহলে কিন্তু আর টেস্ট হবে না, এটা সেন্টটা চলে যাবে, গন্ধটা। তার জন্য তোমরা এই মশলাটা দিয়ে নামিয়ে ফেলতে লাগবে। আমি কিন্তু তাই করব, তোমরা দেখো শুধু একটু, তাহলে বুঝতে পারবে। তো প্রায় এটা হয়ে গেছে লাল লাল, আমি আরেকটুখানি ভাজবো। তো আমি একটুখানি দেখে নিলাম এটা ই হয়েছে কিনা। তো এটাকে কিন্তু আমি নামিয়ে দিব। হয়ে গেছে প্রায়, দেখো লাল লাল কালার, মানে লাল লাল কালার হয়েই গেছে। তো তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, আমি কিন্তু কোনোদিনও রান্নার ভিডিও করিনি, আজকে প্রথম। কি করব বলো তো, ফেসবুকে এত কপিরাইট আসছে, এত কপিরাইট আসছে, মানে কিচ্ছু করার নেই। তাই ভাবতেছি এখন থেকে একটু নিজের ভয়েসে একটু ভিডিও পোস্ট করব। তো দেখো পেঁয়াজগুলো হয়ে গেছে, আমি কিন্তু এটা নামিয়ে নিব। তো দেখো হয়েই গেছে প্রায়, এটাকে আমি নামিয়ে নিব এখন। এদিকে আমি রেডি করছি প্লেটে, প্লেটে জিরেগুলো রেখেছিলাম তো ওইগুলো একটু সাইড করে তারপর এটাকে রাখছি। তো দেখো এটা আমি নামিয়ে নিচ্ছি, পড়েই গেল। এই পেঁয়াজগুলো উঠিয়ে তারপর একটুখানি সামান্য দিয়ে দিব তেল। তেল দেওয়ার পর তারপরে দিব তেজপাতা, তারপর দিব জিরে ফোড়ন, জিরে দিব, তারপর দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি ওইদিকে লঙ্কাগুলো পেস্ট করে নিব, কারণ লঙ্কাগুলো আমি পাট শিলবাটায় বাটতে পারি না, আমার প্রচুর হাত জ্বলে। তোমাদের কার কার হাত জ্বলে তো আমাকে একটু কমেন্ট করে বলো। আমি তো লঙ্কা মানে শিলপাটায় বাটতেই পারি না, তার জন্য আমি মিক্সচারে করি। আর বাকি মশলাগুলো আমি শিলপাটায় করে নিই, কারণ মিক্সচারে করলে তরকারিতে তো টেস্ট হয় না, তাই আমি শিলপাটায় করে দিই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুগুলো দিয়ে দিলাম, আমি তোমাদেরকে আগেই বলেছি। তো আলুগুলো দিয়ে তারপর এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে সুন্দর করে এটাকে ভেজে ভেজে লাল লাল করে নেব। এর মধ্যে দিয়ে দিব হলুদ, লবণ, সব কিছু দিয়ে তারপর এটাকে আমি ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা সবার লাস্টে দিই, কারণ আমি লঙ্কাটা দিলে আর আলুগুলো তো ভাজা ভাজা হবে না, তো তার জন্য আমি সবার পরে দিই। আলুগুলো ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আমি লঙ্কা বাটা দিই, কারণ আর লঙ্কা বাটা আগে দিলে তো হবে না, কারণ আলুগুলো তো সব কাঁচা কাঁচাই থাকবে, তার জন্য আমি সবার পরে দিই। এটা দিলে ভালো হয়। তারপরে লঙ্কা বাটা দিয়ে তারপরে ভালো করে একটু কষানো হয়, একটুখানি সামান্য জল দিব ওই লঙ্কা বাটার সাথে, পেস্টের সাথে, ওটার সাথে দিয়ে তারপর ভালো করে একটু নাড়াচাড়া করবো, ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পর তারপরে আমি জল দিয়ে দিই। কারণ দেখো সবার রান্না তো আর এক হয় না, সবার রান্নায় আলাদা আলাদা হয়। আমি তো এইভাবেই করি। তো কী করবো বলো, আমার তো হাত জ্বালা পোড়া করে, তাই আমি ওইভাবেই করি। কারণ আমি শিলবাটায় করতে পারি না, আমি মিক্সচারে করি, একটু জল থাকে তো একটু নরম হয়, আর ওর মধ্যে আমি আর একটু জল দিয়ে দিই, তাহলে একটু ভালো হয় কষানোটা। কারণ লাস্টে একটু জলটা দিলে কি কী হয় বলো তো, একটু তরকারি মানে তেলটা একটু ছেড়ে দেয় ওই যে ভাজা ভাজা করতে করতে। তো দেখো তোমরা একটু ভালো করে কালারটা কত সুন্দর এসেছে, একদম পুরো লাল লাল। কারণ আমি এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। দেখো একটুখানি কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। এই জলটা দিয়ে ভালো করে একটু কষাবো, একটুখানি কষিয়ে তারপর দিয়ে দিব জল। দেখছো আমি ভালো করে দেখছি যে কালার হলো কিনা, কারণ তোমাদের ভালো লাগবে কিনা এই রান্নাটা দেখে। তোমাদেরকে আমি সত্যি বলছি, আমার এই মায়ের হাতের রান্নাটা জাস্ট তোমরা একবার খালি বানিয়ে দেখো বাড়িতে, খেলে বলতে পারবে এরকম রান্না আমি কোনোদিনও খাইনি। এটা শুধুমাত্র আমার মায়ের হাতের রান্না, আমার এত ভালো লাগে, এত ভালো মনে মনে হয় ঘরে একদম ডিমের গন্ধ ছড়িয়ে পড়বে এইভাবে রান্না করলে। ডিমের ঝোল কাকে বলে, মানে ডিম ডিম একটা গন্ধ হয়, ওই ডিমের ঝোলের মতো একটা গন্ধ আসবে। তো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম জল। ভালো করে কষিয়ে তারপর জলটা দিয়ে দিবে। তোমরা ওখানে জল না অ্যাড করতে পারো, তেল বেশি করে দিয়ে তারপর তোমরা রান্না করতে পারো। কারণ আমি একটু তেল আমার আমরা একটু কম খাই তো, তাই আমি তেলটা এখন একটু কম দিয়েছি, তাই একটু লাস্টে একটু জলটা দিলাম। জল দিয়ে একটু কষালাম ভালো করে, কারণ মশলাটা পুড়ে যায়, তার জন্যই আমি একটু জল দিয়েছি, বুঝতে পারলে? তো আমি ওইভাবেই রান্নাটা করি, কারণ তেল বেশি আমরা খেতে পারি না, তার জন্য, বুঝতে পারলে? আর তোমরা যদি বেশি একটু তেল দাও তাহলে আর জল দিয়ে কষাতে হবে না, হালকা একটু মশলার সাথে একটু জল দিয়ে দিয়ে তার কষালেই হয়ে যাবে, বুঝতে পারলে? তো দেখো প্রায় কিন্তু হয়েই গেছে, পুরো টকবক টকবক করছে। আর এই রান্নাটা যদি উনানে করা হতো বন্ধুরা, এত সুন্দর হতো, মানে কি বলবো। তো হয়ে গেছে প্রায়, আমি এখানে ডিমগুলো এক এক করে দিয়েই দিচ্ছি। তো দেখো এখনই এত সুন্দর, আমি তো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি আর এত গন্ধ বেরিয়েছে, এত গন্ধ হয়েছে, মানে এত গন্ধ বেরোচ্ছে সেন্ট, আমার তো ভীষণ ভালো লাগছে এই গন্ধটা। আমার তো এই ডিমের ঝোলটা হলে আমার আর কিচ্ছু লাগে না, আমি এই ডিমের ঝোল দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিই। আমার ছেলে আমি পুরো পেট ভরে ভাত খেয়ে নিই। আর এই ডিমের ঝোলটা যদি হয় না ঘরে, আমার আমার ছেলে মানে বলে আমাকে পরোটা বানিয়ে দাও। এই ডিমের ঝোলটা পরোটার সাথে আরও বেশি ভালো লাগে খেতে, এত ভালো লাগে বন্ধুরা, আমাদের তোমাদেরকে কি বলবো, এটা পরোটার সাথে খেতে না লাগে না, মানে কি বলবো। তোমরা এইভাবে সবগুলো মানে সবের সব কিছুর সাথে খেতে পারবে, পরোটা, রুটি, ভাত সবগুলোর সাথে। আমার তরকারি প্রায় হয়ে গেছে, আমি এখন মশলাগুলো সব দিয়ে দেবো। দেখো তোমাদের সাথে কথা বলতে তো আমার তরকারিও হয়ে গেছে।
এটা এখন দিয়ে দিব।
দেখছো আমি বলছি এখানে পেঁয়াজ, জিরে, তেজপাতা আমি এখানে বেটে নিয়েছি, মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব সব। দিয়ে তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো নাড়াচাড়া করে একটুখানি জাল দিয়ে নামিয়ে দিব। দেখছো কত সুন্দর হয়েছে রান্নাটা, এখনই এত কালার এত সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে আমার দেখে মন ভরে যাচ্ছে। দেখতে পাচ্ছ? এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে একটু খালি খেয়ে দেখো একদিন, আর আমাকে তারপরে পরের ভিডিওতে এসে কমেন্ট করে বলবে দিদিভাই আমি কথাটা সত্যি বলছি কিনা না মিথ্যে বলছি। এটা পরোটার সাথে যা যা লাগে না, পরোটা, রুটি, ভাত, আমি আবার বললাম কিন্তু আমি কিন্তু সত্যি বলছি, আমাকে বিশ্বাস করে আমার এই রান্নাটা একবার করে দেখো একবার, তারপরে বলবে দিদিভাই সত্যি গো এই রান্নাটা এতটা ভালো খেতে। তখন বলবে যে আমার মায়ের হাতের রান্না এতটা টেস্ট, তোমরা খেলে বুঝতে পারতে। তোমরা তো কেউ খাওনি, তাই আমি রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো একবার। আমার তো ভীষণ লাগে, এটা যে খাবে সেই বলবে এই রান্নাটা কোথার থেকে শিখেছো, এত সুন্দর রান্না। তোমরা তো সবসময় অন্যভাবে রান্না করো, এইভাবে রান্না করে দেখো একবার। তো হয়ে গেছে প্রায় তরকারিটা, দেখো আমি কিন্তু নামিয়ে দিলাম। একটু ঝোল ঝোল আছে তার জন্য আমি এইভাবে রেখেছি, তাহলে আমি কখন নামিয়ে দিতাম। এতক্ষণ রাখতে হয় না মশলাগুলো দিয়ে, আমি জানি নামিয়ে ফেলতে হয়, কিন্তু আমি কি করবো, একটু ঝোল ঝোল ছিল তো তাই একটু শুকোনোর জন্য আমি এটা রেখে দিচ্ছি। তো আমি বন্ধই করে দিলাম কারণ গন্ধটা চলে যাবে। তো আমি দেখো আমি এখন নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখে জিভে জল চলে আসছে। তোমাদের আসছে কিনা আমি জানি না, কিন্তু আমার চলে আসছে। আমার এত ভালো লাগে এই ডিমের ঝোলটা, আর এত সুন্দর গন্ধ বেরোয় এই ডিমের ঝোলটা দিয়ে এইভাবে রান্না করলে। দেখো, আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
রান্না হয়ে গেছে। তো এরকম রান্না যদি তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে বলবে, আমি রান্নার রেসিপি, নতুন নতুন রান্নার রেসিপি আরও নিয়ে আসবো। আর তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আর এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থেকো তোমরা সবসময়। আর তোমরা যদি আমার পাশে থাকো আমিও তোমাদের পাশে থাকবো সবসময়, কথা দিলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক এখন অনেকেই লং ভিডিও দেখতে চায় না, তবুও আমি বানালাম আজকে একটু। তো তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আর এখান থেকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, আর সবাইকে টাটা।